প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আলোচনা করব আজটেক ধর্ম। আমেরিকাতে কিন্তু শত শত ধর্ম আছে। আমেরিকাতে যে সনাতন বা প্রাচীন যে ধর্ম, সেখানে শত শত ধর্ম আছে। তো শত শত ধর্ম তো আর একসাথে আলোচনা করা সম্ভব না একটা ভিডিওতে। তো তার মধ্যে আবার প্রধান প্রধান ধর্ম আছে, অ্যাজটেক, মায়ান, ইনকা, এই ধর্মগুলো বিখ্যাত। এবং মায়ানরা কিন্তু সারা পৃথিবীব্যাপী খুবই মানে পরিচিত একটা ধর্ম। এই তো কয়েকদিন আগে, আজকাল 2024 সাল চলতেছে, তো 2018 না 20 সালে, সম্ভবত 2012 সালে, 2012 সালে এই মহাপৃথিবী মহাপ্রলয় হবে এবং ধ্বংস হয়ে যাবে এরকম একটা ঘটনা তাদের সে মায়ান ক্যালেন্ডারে ছিল। এবং এই বিষয়টা নিয়ে সারা পৃথিবীর একটা তোড়পাড় চলতেছিল যে বোধহয় পৃথিবীতে কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। ভাগ্যিস কিয়ামত হয় নাই, ঠিক আছে? তো যাক, তো এই কিয়ামত বা মহাপ্রলয়ের কথা পৃথিবীর বহু ধর্মে আছে, তো সেটা মায়ান ধর্মেও আছে। তো আমরা সে মায়ান ধর্মে আজকে যাবো না, আমরা আজকে আজটেক ধর্ম নিয়ে আলোচনা করব। এই অ্যাজটেক ধর্মে, এই অ্যাজটেকটা হচ্ছে আমেরিকার আদি আজটেক লোকেরা ছিল যাযাবর প্রকৃতির। যাযাবর প্রকৃতি ভুল হবে, কারণ গোটা পৃথিবীতেই মানুষ তখন যাযাবর প্রকৃতি ছিল। এই জমি জমা তো ভাগযোগ ছিল না, এই যে জমি যে দাল্লে নকশা পর্চা, তারপরে স্থাপনা, এগুলো কিছু ছিল না। মানুষ ওই যাযাবরের মতো ঘুরে ঘুরে ঘুরাতো। আরবে যেমন যাযাবর জাতি আছে, তো এই আমেরিকাতেও যাযাবর জাতি ছিল। তখনকার মানুষের কালচার ছিল এরকম, এক এক অঞ্চল থেকে এক অঞ্চলে যেত, আর তাদের মূল কাজ ছিল পশু শিকার করা, এরকম তো ছিল আর কি বিষয়টা। এখানেও সেই কথা বলা হয়েছে। তো আজটেকরা মহাদেশদ্বয়ের দক্ষিণ প্রান্ত থেকে যাত্রা শুরু করে। এটা হচ্ছে আপনার 1200 থেকে 1300 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ের কথা বলা হয়েছে আর কি এখানে। এ সময়ে এখানকার মেক্সিকোতে, মেক্সিকো, আমেরিকার মেক্সিকো স্থায়ী হয়ে মধ্য আমেরিকা জুড়ে একটি শক্তিশালী সামরিক ও রাজনৈতিক ক্ষমতা কর্তৃত্বের প্রতিষ্ঠা করেছিল এবং 1519 সালে স্পেনীয় উপনিবেশবাদীদের চূড়ান্ত অভিযানের পূর্ব পর্যন্ত শক্তিমত্ততা নিয়ে টিকেও ছিল। টোনাইটু নামের সূর্য দেবতা। বন্ধুরা, টোনাইটু নামের সূর্য দেবতা বলতে এখানে একটা আভাস পাওয়া যায়। আমাদের ইসলাম ধর্মের যে পবিত্র কোরআন শরীফ, সেই পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াত যদি আপনি দেখেন, তাহলে সেখানে বলা হয়েছে যে এই ঈশ্বরের যে ঈশ্বর হচ্ছেন আকাশ এবং পৃথিবীর কি রূপ। ঈশ্বর হচ্ছে আকাশ এবং পৃথিবীর এই যে নক্ষত্র বা আলো বা জ্যোতি, আকাশ এবং পৃথিবীর জ্যোতি হচ্ছে ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ। তো এখানে টুনাইটু নামের যে সূর্য দেবতা, ভালো করে খেয়াল রাখেন। তো আমরা মূলত ওই সেই সূর্যকে বোঝানো হয় ইসলাম ধর্মে। আবার এই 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 যে এই ধর্ম যেটা আলোচনা করতেছি আস্টেক ধর্ম, এখানেও সেই সূর্যের কথাই বলা হয়েছে। আবার মিশরীয়রাও এবং সূর্যকেই তারা কি ঈশ্বরের একটা শক্তি হিসেবে মানত, সেই কথা চলে আসছে। যাক, তারা তো সূর্য বলতো না, তারা বলতো 292। তো 292 তো আমি বুঝবো না, আপনিও বুঝবেন না, তাই না? তো এই 292 মানে হচ্ছে কি সূর্য। যেহেতু লেখক আমাদেরকে ভেঙে দিচ্ছেন, বলে দিচ্ছেন, তিনি জানছেন বা হ্যাঁ জেনে শুনে বলছেন, ফলে আমরা জানতে পারলাম, নইলে জানতে পারতাম না। তাহলে 292 নামের যে সূর্য দেবতা এবং হুইটজিল পোস্টলি নামের যথাক্রমে মূর্খ ও মুখ্য ও যুদ্ধ দেবতার আরাধনা মনুষ্য রক্তের প্রয়োজন হতো। মনুষ্য রক্তের প্রয়োজন হতো বলতে তারা প্রথম দিকে এই যে নরবলি, আপনারা জানেন যে সনাতন ধর্ম নরবলি, অষ্টবলি, মহেশ বলি, পাঁঠা বলি, দুমা বলি সবই একসময় ছিল। পরে সনাতন ধর্ম হিন্দু ধর্ম এসে বিলুপ্ত হয়ে গেছে, আর অন্যান্য ধর্মে এটা রয়ে গেছে, এই আর কিছু না। তো শিশু বলি আরবেও ছিল, শিশুদেরকে বালির মধ্যে তাজা পুঁতে দেওয়া হতো, এরকম কাহিনী ছিল, কিন্তু এরকম আবার আমরা পাই। তাহলে এখানে তারা নরবলি ছিল আজটেক ধর্মশালের প্রধান উপকরণ। তারা কি নরবলি দিত, মানুষকে জবাই দিত, সাংঘাতিক, তাই না? সেটা আবার বিভিন্ন পদ্ধতি আছে, কিভাবে কি। তো নানা প্রকার ধর্মকৃত্য পালনে অ্যাজটেকরা প্রতিনিয়ত নরবলি দিত। নরবলিতেই তাদের আরাধ্য অশরীরী সত্তাসমূহের মনোরঞ্জন সম্ভব এমনটি বিশ্বাস করত। অশরীরী, আমরা জানি যে সৃষ্টিকর্তা একটা অশরীরী একটা শক্তি, একটা অদৃশ্য শক্তি। তো সেই শক্তিকে সন্তুষ্ট করার জন্য মানুষ সেই হাজার হাজার বছর আগে বা ইতিহাসের বহু পুরাতন থেকেই এই যে বলি প্রথা, শুধু বলি না, এখানে একদম ডাইরেক্ট মানুষ বলি দেওয়া হতো, নরবলি দেওয়া হতো। কোথায়? এই আজটেক ধর্ম।
নরবলিতেই তাদের অরাধ্য অশরীরী, সৃষ্টিকর্তা তো অশরীরী নিরাকার, সেই সত্তাকে সন্তুষ্ট করার জন্য তারা এগুলো করত। মনোরঞ্জন সম্ভব এমনটি তারা বিশ্বাস করত। প্রতিটি ধর্মোৎসবে এক বা একাধিক মিছিল সহকারে নরবলির জন্য সংগৃহীত ব্যক্তিদের মন্দির দেবীর সম্মুখে নিয়ে নেচে গেয়ে চলতে বাধ্য হতো। ওদেরকে অশরীরী সত্তার পোশাক সাজিয়ে মন্দিরের সিঁড়ির উচ্চে, মন্দিরের যে সিঁড়ি, মন্দির মানে তাদের যে মানে সেই যে তাদের যে ইবাদতগার, প্রার্থনাগার, সেই মন্দিরের সিঁড়িতে শুয়ে পুরোহিতরা সেই দেহ থেকে যে মানুষটাকে বলি দেওয়া হবে তার যে হৃৎপিণ্ডটা কেটে তুলে নিয়ে দেব দেবীর সম্মুখে নৈবেদ্য প্রদান করত। আর দেহটি সিঁড়ি দিয়ে গড়িয়ে দেওয়া হতো মন্দির সম্মুখে, যেখানে হত্যা করা মানুষের দেহ নির্গত রক্তের উপর উৎসবে আগত মানুষেরা নৃত্যগীত করে ধর্মীয় কৃচ্ছ সম্পন্ন করত। বন্ধুরা, যে মানুষটাকে বলি দেওয়া হবে, যে মানুষটাকে জবাই দেওয়া হবে, কোরবানি দেওয়া হবে, তার হৃৎপিণ্ডটা কেটে দেবতার সামনে নিয়ে দেওয়া হতো। আর ওই সিঁড়ি দিয়ে রক্ত গড়িয়ে যে নিচে রক্ত পড়তো, সেই রক্তের পরে মানুষ নাচা গানা করতো, সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট হতো। কি সাংঘাতিক, তাই না? আমরা আরবের যে প্যাগান ধর্ম ছিল, তারাও এভাবে বলি, পশুকে বলি দিত বা নরকে বলি দিয়ে ওই রক্ত দেবতার গায়ে ছিটাই দিত। এরকম কাহিনী আমরা জানতে পারি। এই হলো বিষয়। এরকম পৃথিবীর যত ধর্ম আছে না, দেখবে যে প্রাচীনকালে এরকম একটা কাহিনী ছিল, পৃথিবীর সর্বত্রই এই বলির একটা প্রথা ছিল। মৃতদেহ থেকে মস্তক, এবার দেখেন হৃৎপিণ্ড কেটে তো এটা তো দেবতাকে দেওয়া হলোই, এবার মস্তক ছিন্ন করে পিরামিড সদৃশ মন্দিরে সংরক্ষণ করা হতো বংশ পরস্পরায়। মানে ওই যে মন্দিরের পাশে এই যে কল্লা, যেটা মাথা, এই মাথাটা সংরক্ষণ করা হতো। তাহলে কি পরিমাণ হাজার হাজার লাখ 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 মানুষকে জবাইতেছে, এরকম কাহিনী পাওয়া যায় ইতিহাস ঘাটলে। তো এই হলো তাদের বিষয়, তাদের মতো করে তারা নাচা গানা করা, সৃষ্টিকর্তার সন্তোষজনক ইত্যাদি করা, এগুলো আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।